হাজার গান হইলো ডায়েরিতে আছে, কত গান শুনবেন? কোন গান শুনতে চান বলেন? যাও পাখি বলো তারে। হ্যাঁ, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না এই গান। আচ্ছা, শিল্পীর পছন্দ মতোই গান করুক না।
আমি আসলে আজকে আমি দেখার জন্যই কিন্তু আসছি এখানে, মূলত গান গাইবার জন্য কিন্তু না, শুধু উজ্জ্বলের কারণে। আজকে আমি শুনবো, এই যে সমস্ত শিল্পীরা আমাদের বসে আছে, আমাদের তো এইভাবে শোনা হয় না না, তো আজকে একটু শোনার জন্যই কিন্তু এখানে আসা। কিন্তু তারপরেও আপনাদের অনুরোধের কিছু গান রয়েছে, সবগুলো গাওয়া তো সম্ভব হবে না, আমি একটা দুটো করে একটু গাইবার চেষ্টা করছি। তো আসলে আমি কি বলবো যে আমার সৌভাগ্যই আজকে যে আমি আজকে এখানে আসতে পেরেছি, এবং এটার পেছনে আসলে আমার এখানে আনার পেছনে উজ্জ্বল তো আছে, বহুবার বলেছে, কিন্তু আমার আসলে মানে সময়ের সঙ্গে এবং তারিখটার সঙ্গে আমার মেলে নাই কখনো। আমার ভাবি বসে আছেন এখানে, আমার শুকুর ভাই বসে আছেন, আমার শান্তা ভাবি, আপনারা উনি সবসময় আসেন এখানে, উনি বহুবার বলেছেন। তো আজকে আসলে সত্যিই বলবো যে আমার সৌভাগ্য যে আজকে ওনাদের টানে যে রূপা আপা আছে, সবাই মিলে যে আজকে আমাদের মেহেদি ভাই আছে আমাদের, হ্যাঁ, আর কিরণবাবু তো আছেনই, তারপরে সবাই তো শুনেইছে জাহাঙ্গীর ভাই, আমাদের, আমার প্রাণপ্রিয় মানুষ হচ্ছে আমার ভাই, আমাদের লাবলু ভাই। তো যাই হোক, আজকে এখানে এলাম এবং একটু আগেই আবার আরিফ ভাইয়ের ওখান থেকে একটুখানি ঘুরে এলাম। আরিফ ভাইও যথেষ্ট বার আমাকে বলেছেন, কিন্তু আমার আসলেই আসা হয় না। যে বললাম না যে না টানলে আসা যায় না, আজকে হয়তো উনি টেনেছেন, সেই কারণেই আমার হয়তো আসা। ভাবি একটু গাবেন কি আমার সাথে? আসেন গান, আসেন।
ধরেন, সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি কিন্তু পাতিলে পাতিলে সিন্নি কিন্তু রান্না হচ্ছে এবং যথেষ্ট ভক্তবিন্দু সেই সিন্নি গ্রহণ করছেন এবং আসছেন, সিন্নি গ্রহণ করছেন, আবার আসবে যাবে, এইভাবে কিন্তু সিন্নি, কিন্তু এই যে সিন্নিটা, এই সিন্নিকে নিয়েই কিন্তু লালন সাঁইজির একটা গান। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সে কি চেনে মানুষ রতন, সে কি চেনে মানুষ রতন, দরগা তলায় মন মজেছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে, সে কি চেনে মানুষ রতন, সে কি চেনে মানুষ রতন, দরগা তলায় মন মজেছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে। সাধুর হাটে সে যদি যায়, আজ বসে না কোনো কথাই, সাধুর হাটে সে যদি যায়, আজ বসে না কোনো কথাই, মন থাকে তার দরগা তলায়, মন থাকে তার দরগা তলায়, বুদ্ধি সব পেচই পেয়েছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে।
প্রতিমা গড়ে ভাস করে, মূলে প্রাণ প্রতিষ্ঠা করে, প্রতিমা গড়ে ভাস করে, মূলে প্রাণ প্রতিষ্ঠা করে, আবার গুরু বলে তারে, আবার গুরু বলে তারে, এমন পাগলকে দেখেছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে। মাটির পুতুল গড়ে নাচায়, আপনি মারে আপনি বাঁচাই, মাটির পুতুল গড়ে নাচায়, আপনি মারে আপনি বাঁচাই, সাই জেনে স্বয়ং হতে চাই, সাই জেনে স্বয়ং হতে চাই, লালন কয় তার সকল কাছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে, সে কি চেনে মানুষ রতন, সে কি চেনে মানুষ রতন, দরগা তলায় মন মজেছে। সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে। থাকুক নাকি?
থাকুক।
সাইমকে অনুরোধ করব, এই যারা যারা বকশিস দেওয়ার ওইদিকে ওইদিকে এইদিকে। ও এটা কি নাচে সন্তুষ্ট হয়ে না? একটু জোরে হাততালি, কি সুন্দর নাচ দিলেন। হ্যাঁ,
করতালি করতালি।
আচ্ছা, এবার কি কি বকশিস পেয়েছেন বলার জন্য অনুরোধ করছি। আর সেই সাথে আমি দাদাকে, কিরণ দাদা আমার গুরুজি, তাকে অনুরোধ করব মঞ্চে এসে সঙ্গীত পরিবেশন করার জন্য। আর সায়েমকে বলবো যারা যারা উপহার দিয়েছে তাদের নাম ঘোষণা করার জন্য।
ধন্যবাদ। শ্রদ্ধেয় ম্যামের গানে সন্তুষ্ট হয়ে খালেক দেওয়ান ট্রাস্টের পক্ষ হতে পাঁচশত টাকা, তারই সাথে মাখনদন কারুশা চিস্তি রহমতুল্লাহ দরবারের পক্ষ হতে শ্রদ্ধেয় চন্দন দেওয়ান সাহেব আরও পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন এবং মাখনদান কারুশা চিস্তি রহমতুল্লাহ দরবারের পক্ষ পক্ষ হতে শ্রদ্ধেয় লন্ডন দেওয়ান সাহেব আরও পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। উজ্জ্বল দেওয়ান সাহেব এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। শিকারিটোলা হতে আগত এক ভক্ত একশত টাকা দিয়ে পুরস্কৃত আগত পুরস্কৃত করেছেন। শাক্তা হতে মোহাম্মদ রওশন আলী সাহেব একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। শ্রদ্ধেয় স্বপন দেওয়ান সাহেবের ভক্ত পাগল কামাল দেওয়ান সাহেব একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। মোহাম্মদ রফিকুল ইসলাম শ্রদ্ধেয় সুদূর কামরাঙ্গীরচর হতে আগত দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আনোয়ার সিদ্দিক সাহেব আরও অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ।
তো অনেকগুলো গানের অনুরোধ করেছিলেন দর্শক শ্রোতারা। তো অনুরোধ, উনি একজন শিল্পী, দর্শকদের প্রাণের আকুতি উনি না নিভিয়ে যাবেন না। তো আমি দিদিকে অনুরোধ করব অল্প করে একটু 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 করে আপনাদের পছন্দের যে গানটির কথা বলেছেন এক দুই এক লাইন দুই লাইন করে শেষ করবেন। খালেক দেওয়ান ট্রাস্টের পক্ষ থেকে আমার বড় ভাই চন্দন দেওয়ান একটা কাঁচা ফুলের মালা পরিয়ে দিলেন, সেই সাথে তিন হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।